তিনজন।
মেয়ে চারজন। ওরা কি ক্ষতি করে হুজুর? কি ক্ষতি করে
তাদের সুখ চায় না।
আপনাদের?
জি।
আপনার সাথে কি আমার সাথে কি শারীরিক সম্পর্ক করে জিনগুলো? হুজুরদেরকে জিজ্ঞেস করেন।
হুজুর আমাদের সাথে কি শারীরিক সম্পর্ক করে?
করে? কি বলে?
জি।
অনেক শক্তিশালী।
জি।
এই আল্লাহ কবুল করুন। দেখেন তাদের সামনে একটা ছুরি বিশাল, দেখতে পাচ্ছেন? সবার সামনে।
জি জি।
মাথা ওঠান। সবগুলো মাথা পড়ে গেছে বডি থেকে।
জি।
সবগুলো হাত পা যেভাবে যেভাবে কাটছে সেভাবে কেটে গেছে।
জি।
কেউ বেঁচে আছে কোনো? আমার হুজুররা ছাড়া কেউ বেঁচে আছে? সবগুলো আগুন ধরিয়ে দিছে, জ্বলে যাচ্ছে। জ্বলে একদম ছাই হয়ে গেলে বলবেন এদের শক্তি বেশি হয়ে গেছে, এখন তো আমার ছুরির সামনে বাঁচতো না। সুযোগ দিছি বতরে থেকে বসবাস করতে, যতদিন হায়াত ছিল। গাদ্দারি করলে এমনই হয়। সবাই জ্বলে শেষ হয়ে গেছে না কেন জ্বলতেছে? এখন আগুন বোঝা যাচ্ছে। আপনি বিসমিল্লাহ বলে আগুনের মধ্যে থুতু দেন, চোখ খুলবেন না। আস্তে থুতু দেন, আস্তে থুতু নিক্ষেপ করবেন। হ্যাঁ, আরেকবার আগুন বেড়ে যাবে। হ্যাঁ, আরেকবার দেন বিসমিল্লাহ বলে। থুতু দিবেন। আগুন বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, ঠিক না?
জি। জি।
শেষ হয়ে গেলে বলবেন। শেষ হয়ে গেছে হুজুর?
জি।
আর আছে কিনা ওনাদের ফ্যামিলিতে কোনো সমস্যা? ওই ওর বোনটা কেন, আপনার বোনের নাম বলেন,
ফারজানা।
ফারজানার কেন এমন সমস্যা হচ্ছে? ওরা কোনো ক্ষতি করছে যাদেরকে মেরে ফেলছি? ভালোভাবে শুনবেন কি বলতেছে। ক্ষতি করছে?
মেয়েদের উপর নজর।
নজর ছিল আপনার বোনের উপরে।
জি।
আপনার বোনের এই বর্তমানে এই সমস্যা কেন হয়েছে হুজুর? বর্তমান ওনার বোনের নাম বলেন, ফারজানার বর্তমানে কেন এই সমস্যা হচ্ছে?
ফারজানা।
একটু ভালোভাবে দেখেন, শারীরিক কি সমস্যা আছে আর অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা দেখেন। আপনার বোনের কাছে যাবে এখন, দেখতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হুকুমে হুজুররা আপনারা ওই রোগীর সামনে যান। আল্লাহর হুকুমে রোগীর সামনে হুজুররা যান। আল্লাহর হুকুমে মুওয়াক্কেল খান আপনারা রোগীর সামনে যান। দেখতে পাচ্ছেন আপনার বোনের কাছে গেছে, দেখতে পাচ্ছেন? যাইতেছে নাকি চলে গেছে?
সেরকম একটা কারো চায়ের মতন।
এটা তো কুফরি জিন। আমার হুজুরের কথায়
হুজুরে বলেন।
আছে, ভালোভাবে দেখেন। এবার দেখতে পাচ্ছেন?
জি।
হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
না।
হ্যাঁ, আপনার নাম?
না। মাসুমা বেগম।
ভালোভাবে খেয়াল করেন। এখন কুফরি জিন আরেকজন আসছে দেখা যাচ্ছে। জিজ্ঞেস করেন তোমার নাম কি?
তোমার নাম কি?
যাদেরকে মারছে তুমি কি তাদের কোনো আত্মীয় স্বজন হও?
যাদেরকে মারছি তুমি কেন তাদের আত্মীয় স্বজন হও?
কি বলে? কিছু বলে? সে কি কিছু বলে?
জি।
হ্যাঁ বলে।
জি।
কি বলছে? আত্মীয় স্বজন হয়?
জি।
কি হয়?
জি।
সে কি হয়? কি হয়? যাদেরকে মারছি তার কি হয়?
বলে না তো।
বন্ধু নাকি তুমি তাদের কি হও বলো? তোমার কিন্তু সেম দশা হবে। কেন এদের উপর আক্রমণ করতেছো, এদের ফ্যামিলির উপরে? তোমরা তোমাদেরকে ফাটাইছে কে? তাকে দেখাও, তাদেরকে দেখাও কোন মানুষে ফাটাইছে। আপনি বলবেন না কিন্তু, নাম দেখলেও চেহারা দেখলেও বলবেন না, ঠিক আছে? দেখাও তুমি তাদেরকে। দেখতে পাচ্ছেন আপনাদের শত্রুদেরকে দেখাইতেছে কারা এগুলো জিনগুলোকে পাঠাইছে, দেখতে পাচ্ছেন নাকি কাউকে দেখতেছেন না?
এমনি সেরকম।
কারো চেহারা বাসতেছে?
জি এমনি।
বলবেন না। যদি কারো চেহারা বাসে ওরা ক্ষতি করতেছে, দেখতেছেন?
এরকম একটা চেহারা।
বাসছে, কিন্তু চিনেন না।
জি।
আচ্ছা, আমার হুজুরদেরকে নিয়ে আসতেছে, তাকে আগে বন্দি করবেন। দেখেন একটা খাঁচার ভিতরে ওকে বন্দি করছি, যে কালো আসছে ছায়া, দেখতে পাচ্ছেন?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনজন হুজুর এসে সালাম দেন তাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর আর কারা আছে সবাইকে ধরে নিয়ে আসেন তো। আর কারা আছে সবাইকে ধরে নিয়ে আসেন। কয়জনকে ধরে নিয়ে আসছে? কতজন ধরে নিয়ে আসছে আরো?
এমনি কালো ছায়ার মতন দেখতেছি।
কতজন?
দুজন, তিনজন।
সবাইকে বোতলে ঢুকে ফেলেন, বোতলে ঢুকান। এদেরকে কি মেরে ফেলবো হুজুর, নাকি বোতলে ঢুকে রাখবেন? কি বলতেছে?
হুম।
আচ্ছা ঢুকান। আপনি দেখবেন একবারে মাটির সর্বনিম্ন স্তরে যেখানে পানির লেয়ার, ওইখানে গাড়ায় রাখেন, আপনি দেখতে পাবেন বোতল কিভাবে যাচ্ছে। ওনাকে সহ দেখান।